সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে কোথাও দেখাতে করবো না, সামান্য কথার মাধ্যমে সে দেবো ইনশাল্লাহ। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়ি আমিরগঞ্জ এলাকার আমাদের সেই সুপরিচিত জলিল ভাই ছাগলের খামারে। তো জলিল ভাই দীর্ঘদিন যাবৎ অনলাইনে ব্যবসা করে আসছেন। তো আজকে ওনার সংগ্রহে কত পিস এবং কোন কোন জাতের ছাগল আছে বিস্তারিত দেখার চেষ্টা করবো। যারা ভিডিও টেনে টেনে দেখেন চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিও দেখার, এতে ইনশাল্লাহ ফল পাবেন। আসসালামু আলাইকুম জলিল ভাই, কী অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো ভাই?
জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রথমত শরীর স্বাস্থ্যের কী অবস্থা বলেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ লাগছে ইনশাল্লাহ।
একটা মানুষের খোঁজ খবর নিলে তার শারীরিক একটা হিসাব থাকে।
জি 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 ভাইজান ভালো ইনশাল্লাহ ভাই।
যাক, বর্তমান খামারের কী অবস্থা ভাই? যা গত প্রতিবেদনের কি অবস্থা, সব মাল কি ছেলে গেছে?
হ্যাঁ সেল হয়ে গেছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু ইনশাল্লাহ সরাসরি ভিডিও চলে আসছি, নতুন কালেকশন।
জি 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 আজকে সব নতুন মাল ইনশাল্লাহ। জি জি নতুন
আচ্ছা, এগুলো কিনে কি দর্শকরা লাভবান হতে পারবে?
ইনশাল্লাহ। জি
আচ্ছা, কেমন ভাবে লাভবান হবে একটু বোঝাবেন আমাকে।
এই যে মালগুলা দেখেন, এই যে এটা মানুষ তো খালি গাব বিচারে।
জি, গাব সারে।
হ্যাঁ এবার এবারের প্রতিবেদনে আমার কথা হলো যে এটা গাব কইরা নিবে।
আচ্ছা, গাব করে নেবে।
হ্যাঁ গাব ধরেন আপনার বিট করানো আছে, আমি একদিনেরও গ্যারান্টি দিব না, একদিনের গ্যারান্টি নেই না।
জি জি জি, কোনো গ্যারান্টি নেই। আচ্ছা, ছাগল সুস্থ আছে কিনা ভিডিও দেখা দিব, দাঁত কয়টা, বয়স কেমন, ওলান টোলান ঠিক আছে কিনা, রানিং ছাগল কিনা, হ্যাঁ সব বোঝা দেবো।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভাই কোথা দিকে তো করবো না, সরাসরি একটা একটা করে ছাগল দেখাই। তো জলিল ভাই, আজকে ভিডিওর প্রথমে কোন ছাগল এটা?
জি ভাইজান, এটা ভাই বাগাতুতা।
বাঘাতোতা।
জি
আচ্ছা, বাঘাতোতা আসলে কেমন ভাই বুঝবো বা চিনবো?
এটা নাইনটি পার্সেন্ট আছে ভাইজান।
Ninety percent.
জি জি নাইনটি পার্সেন্ট।
আচ্ছা, এটা নাইনটি পার্সেন্ট হোক, আমি আপনাকে বলছিলাম যে আসলে বাঘা ছাপাটার কারণে কি বাঘা ছাপা আমরা মনে করি বাঘাতোতা?
জি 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 এটা বাক্সাফা দেখেন।
আচ্ছা, বাঘাতোতা কি মুখের অ্যাঙ্গেল হয়?
হ্যাঁ অ্যাঙ্গেল হয়, এই দেখেন দেখেন এই দেখেন অ্যাঙ্গেল হয় ইনশাল্লাহ।
আচ্ছা, সামান্য অ্যাঙ্গেল হয়ে থাকে। আচ্ছা আচ্ছা, মেয়তির কিন্তু মুখের অ্যাঙ্গেল হয় না, খেয়াল রাখবেন।
না না মিয়তির অ্যাঙ্গেল হবে না।
আচ্ছা, এই বাঘাতোতা ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
বয়সটা হইলো আপনার চার দাঁত হয়ে আরেকটা পড়েছে ছয় দাঁতই এখন।
আচ্ছা, দর্শকদের দেখা যাবে তো নাকি?
হ্যাঁ দেখান যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখা দিই, একবার ক্লিয়ারলি দেখা দেবো। হ্যাঁ, যা আছে তাই।
জি এই দেখেন
এক দুই তিন, কয় দাঁত ভাই?
ছয় দাঁত।
ছয় দাঁত।
জি জি এই দেখেন কানি এখনো আছে।
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাঁত। এবং দাঁতগুলো অনেক বড়।
জি জি
বড় ছোট দ্বারা কি বোঝানো যায়? বড় হলে পারে আপনার হচ্ছে নতুন, আর ছোট হয়ে গেলে পুরাতন। হ্যাঁ, খেয়াল রাখবেন।
পুরাতন। জি জি একদম নতুন।
আচ্ছা, এই ছাগলটা থেকে বাচ্চা কাচ্চা কি আগে পাইছেন?
হ্যাঁ বাচ্চা হয়েছে।
এটা কি সংগ্রহ করা আপনার?
জি সংগ্রহ করা আমার।
সংগ্রহ করা।
জি জি ঠিক আছে ইনশাল্লাহ।
ওলান টোলান ঠিক আছে ভাই?
এই দেখেন দেখেন এই দেখেন দেখেন।
একটু পা ধরেন, আমি নিজ হাতে দেখাবো। আচ্ছা, একটু ছোট বড় আছে না?
জি হেই হাফ ইঞ্চি হবে না।
আচ্ছা, এটা বাচ্চা খাওয়ার কারণে কিন্তু অনেক সময় হয়ে যায়। দুটো কি ক্লিয়ার আছে?
হ্যাঁ জি জি এটা বাচ্চা খাওয়ার জন্য।
দুধ বের হবে?
হ্যাঁ দুধ বার হবে দেখেন ইনশাল্লাহ দেখেন।
আচ্ছা, আমি তো আসলে বাইর করতে পারি না,
আচ্ছা আচ্ছা
আমি পারছি না, আপনি দেখান, দেখা দেন আপনি, আমার এই বিষয়ে অভিজ্ঞতা নেই।
আচ্ছা দেখাচ্ছি যান। জি এই দেখেন
দুধ বাড়াইছে। আচ্ছা, ধন্যবাদ। ছোটো থেকে এটাও ক্লিয়ার আছে।
এই দেখেন। জি এই দেখেন এই দেখেন।
আচ্ছা আচ্ছা, দুইটা বানই ক্লিয়ার আছে, তবে একটু ছোট বড়, বাচ্চা খাওয়ার উপর নির্ভর করে কিন্তু হয়।
জি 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 এই দেখেন। জি
আর বান ক্লিয়ার থাকলে কোনো সমস্যা নেই। হ্যাঁ, রানিং ছাগল বাচ্চা কাচ্চা দিয়ে দিয়েছে আগে।
জি ইনশাল্লাহ। জি জি ভাই আপনার এটা আমার গিরস বইলা দিছে যে তিন মাস পড়ছে।
এই বর্তমান গাবটার কি অবস্থা? আচ্ছা, গৃহস্থের তথ্য অনুযায়ী, আপনার তথ্য অনুযায়ী কোনো গ্যারান্টি নেই।
জি আমি একদিনেরও গাপ গ্যারান্টি দিব না, না কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, দর্শক যদি কিনতে চায় তো পেট খালি অবস্থায় নিতে হবে নাকি?
জি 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 তবে একটা কথা ভাইজান, তবে আন্তাজি নিয়ে যাতে কিন্তু চিকিৎসা না করে।
মনে করতে হবে পেট খালি অবস্থায়। আচ্ছা জি ভাই,
হ্যাঁ জি অত গিরস বইলা দিছে থাকতেও পারে।
চিকিৎসা না করে। আচ্ছা আচ্ছা, জি, তো সেক্ষেত্রে তথ্য উল্লেখ করা হলো।
জি
হ্যাঁ ভাই কিন্তু আর বললো যে অযথায় আপনার চিকিৎসা করবেন না, তবে কনফার্মেশন হয়ে নেবেন যে গাবটা টিকছে কিনা, পরবর্তীতে সে অনুযায়ী ট্রিটমেন্ট দিবেন।
জি জি জি,
আর ভাই কিন্তু আজকে কোনো গ্যারান্টি দিচ্ছে না। হ্যাঁ, ছাগল সুস্থ আছে কিনা ভালো আছে কিনা দেখে শুনে নেবেন।
না কোনো গ্যারান্টি নেই। জি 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 ইনশাল্লাহ।
কান টান ভালো আছে ভাই?
দেখেন কানের ফোল্ডিং গুলো দেখেন ইনশাল্লাহ, দেখেন দেখেন।
আচ্ছা হ্যাঁ, কান ঠিক আছে, অনেক ছাগলের কানের সমস্যা থাকে, ঠিক আছে।
জি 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 জি, হাইট আছে আপনার চৌত্রিশ।
ভাই ছাগলের বর্তমান হাইট কেমন চলে? চৌত্রিশ ইঞ্চি।
জি জি
আচ্ছা, মোটামুটি এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে অনুমান করা।
জি, এক আধ ইঞ্চি এটা কম বেশি হইতে পারে।
ভাই এটার দরদাম কেমন আসে একটু ছোটো করে বলবেন দাম
একদম ছোট দাম আজকে, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
বলেন। আচ্ছা, বাঘা তোতা দাম চাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকা, দাম দর করা যাবে?
জি জি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দর। আমার প্রত্যেকটা মালের দাম দর করার সুযোগ আছে।
দাম দর করে নেওয়া যাবে, এটাই সবচেয়ে সঠিক কথা।
জি ইনশাল্লাহ।
দাম দর করলে দর্শক ঠকবে না।
জি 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 ভাইজান, এটা বাঘা তোতা ভাইজান।
জলিল ভাই, ভিডিওর এই পর্যায়ে কোন জাতের ছাগল এটা? বাঘা তোতা। বাক্সা আছে?
জি জি, বাক্সাফা, গোটাটাই বাক্সাফা, দেখেন দেখাই যাচ্ছে।
আচ্ছা, কালার কম্বিনেশন অনেক সুন্দর, এই যে সোপ সোপ দাগ আছে, সাদা সংমিশ্রণ।
জি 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 জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল? মেয়ে ছাগল।
জি, ছয় দাঁত।
বর্তমান বয়স কেমন চলে ভাই? ছয় দাঁত।
জি,
আচ্ছা, দাঁতটা দেখা দিই দর্শকদের, ভিডিওতে যা আছে জেনুইন দেখা নেবো, আপনাদের জন্য সুবিধা হবে ইনশাল্লাহ।
এই দেখেন দেখেন, এই দেখেন কানের খিল আছে দেখেন।
এক দুই, কানে খিল আছে, এটা বড় দাঁত উঠে নেই, ছয় দাঁত, এবং দাঁতগুলো অনেক বড় বড়।
জি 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 জি, এই দেখেন দেখেন কানের খিলে আছে দেখেন।
আচ্ছা, এই পাশটা দেখা দিই। আচ্ছা, তথ্য সঠিক আছে।
জি,
বর্তমানে ছাগলটার হাইট কেমন চলে ভাই?
হাইট আছে হইলো আপনার এটা তেত্রিশ চৌত্রিশে আছে হাইট।
তেত্রিশ চৌত্রিশ। এটা হাইট একটু বেশি এবং মোটামুটি সেও বড় না ভাই?
জি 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 জি, সে বড়।
আচ্ছা, এই ছাগলটা থেকে বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
হ্যাঁ, বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে, তার প্রমাণ হচ্ছে ওলার নামা। পাটা ধরেন, আমি নিজ হাতে দেখা দিচ্ছি আপনাদেরকে, আপনাদের জন্য সুবিধা হবে।
জি, এই দেখেন দেখেন। জি জি, এক সমান।
হ্যাঁ, প্রয়োজনে কিন্তু আপনার ছাগল যারা কিনতে চাচ্ছেন আবারও ভিডিও কলের মাধ্যমে ছাগলের যে বর্তমান কী অবস্থান দেখে নেবেন। ওলান সব ঠিক আছে, দুইটা ওলান সমান আছে, ভালো, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
বর্তমান গাবটার কী অবস্থা ভাই?
ভাই এটা আমাকে বলে দিছে আপনার আড়াই মাস চলতেছে আপনার।
আড়াই মাস চলে প্রজননের বয়সকাল।
জি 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 জি,
আচ্ছা, এটার তথ্য উল্লেখ করেন যে গৃহস্থ বাড়ি থেকে শুনছিলেন যে কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করেছে?
এটা আপনার বাঘা তোতা বাটা দেওয়া আছে।
বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, তোতা পাঠা কিন্তু আমাদের এলাকায় অ্যাভেলেবল।
জি জি
হ্যাঁ, সেক্ষেত্রে ইনশাল্লাহ কনফিউশন রাখবেন না।
জি জি, এটা আপনার চাচ্ছি হলো আপনার ছয়চল্লিশ হাজার টাকা।
ভাই এটার দরদাম কেমন আসে? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছচল্লিশ হাজার টাকা।
জি জি,
মানে আপনি প্রথম অবস্থায় বলছেন যে প্রত্যেক ছাগলের দরদাম করে নেওয়া যাবে।
প্রতিটা ছাগলের আমার দরদাম করার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো সেক্ষেত্রে বারবার উল্লেখ করছি না, একটু ঘুরান তো ভাইয়া, দেখাই দেখা দিই, ঘুরে ফিরে দেখা দিই। সুন্দর কোয়ালিটিফুল ছাগল এটা, এটা মোটামুটি হাইট ভালো, শারীরিকভাবে একটু মানে পাতলা, রোগ না, হ্যাঁ মানে রোগ বলতে কি শরীরে গোস্ত কম, গোস্ত কম, বাচ্চা কাচ্চা হয়ে গেছে তো, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আবারও ঠিকমতো খাইলে শরীর ভালো আসবে।
দেখেন। জি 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 জি, দুধ দিছে, দুধ দিছে আপনার। জি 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 জি
আচ্ছা জলিল ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইজান, এটা হলো ভাই আপনার বেলসা তোতা ভাইজান।
বেলচা তোতা।
জি, অরিজিনাল।
এটা কি অরিজিনাল? অরিজিনাল। তো ভাইয়ের তথ্য অনুযায়ী এটা হচ্ছে অরিজিনাল বেলচা তোতা। তো সেক্ষেত্রে বেলচা তোতার নিচের পাটি বামা থাকে, সবগুলো যে মুখের পাঁচটা অনেক ভালো হয়ে থাকে তা কিন্তু না।
জি জি, এই দেখেন, এই দেখেন, একদম দাঁত বাড়াই থাকে দেখেন।
হ্যাঁ, আচ্ছা পাঁচটা দেখাই তাহলে বোঝা যাবে।
জি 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 জি
আচ্ছা, বেলচা তোতা, বেলচা তোতা সচরাচর কিন্তু এরকমই হয়ে থাকে, পাশাপাশি অনেকটার এটা কম আসে।
জি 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 জি, মেয়ে ছাগল।
আচ্ছা, এটা মেয়ে ছাগল। আর বর্তমানে কি অবস্থায় বয়সের?
বয়স আপনার এই যে ছয় দাঁতে আরেকটা বছর ধরেন কানি সমান, একদম নতুন।
আর কানের সমান হয়েছে, কানের সমান বলতে আট দাঁত বোঝায়।
জি জি, আট দাঁত। জি, একদম নতুন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন, এই দেখেন।
আচ্ছা, নতুন এবং পুরাতন দেখলে বুঝতে পারবেন। আচ্ছা, একটু শক্ত ধরেন, এই যে জি জি জি, মানে তবে ওই যে আট দাঁত সেরকম নতুন উঠতে যাচ্ছে।
জি, এই দেখেন। হ্যাঁ, হ্যাঁ, এ এই দেখেন খিল আছে এই সাইডে দেখেন, এই দেখেন একদম ছোট দেখেন।
আচ্ছা আচ্ছা, দাঁতগুলো অনেক বড় আছে।
জি জি জি
আর ইন্ডিয়ান ছাগল যেগুলো না, তোতাপুরি, হরিয়ানা, বিটল, এগুলো সচরাচর একটু বেশি বয়সে বাচ্চা দিয়ে থাকে, কম বয়সে দেয়।
জি জি।
আর এটার বাচ্চা কাচ্চা আগে কয়বার হয়েছে ভাই?
বাচ্চা হয়েছে এর আগে হয়েছে দুইবার।
দুইবার।
জি জি জি।
ওলান দেখেন কত সুন্দর নামা। আচ্ছা, অনেক বড় বান্না। হ্যাঁ, দুধ কেমন হয় ভাই এটা?
দুধ হয় ভাই আপনার দেড় লিটার দুধ হয় ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আপনার বাসা সংগ্রহ করে কতদিন হচ্ছে?
এটা সংগ্রহ করা ধরেন আপনার দুই মাস।
দুই মাস।
জি জি
আচ্ছা আচ্ছা, ওলান টোলান সব ঠিক আছে। আচ্ছা, একটা বড় ছোট না, মোটামুটি সমান্তরাল আছে, ঠিক আছে।
জি, এক সমান। জি ভাই, এটা আপনার তিন মাস চলতেছে, গ্যারান্টি দিয়ে দিব এটা।
এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই? তিন মাস চলে প্রজননের বয়সকাল। আচ্ছা, এটার ক্ষেত্রে আপনি গ্যারান্টি দিচ্ছেন?
জি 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 জি, এটা গ্যারান্টি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ তথ্য ভাই দিল, তার সঙ্গে কথাবার্তা বলে কনফার্মেশন হয়ে নেবেন।
জি জি।
ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা দরদাম চাচ্ছি হলো আপনার ছয়চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছয়চল্লিশ হাজার টাকা।
জি, দামাদামের প্রত্যেকটা মালের দামাদামি করার সুযোগ আছে আমার।
দাম দর করা ভাই? দামাদামি করার অপশন থাকছে, দাম দর করে নিলে তো দর্শক জিতবে নাকি?
জি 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 ভাইজান, এটা মিউতি তোতা ভাইজান।
আচ্ছা জলিল ভাই, এই ছাগল কোন জাতের? মেয়ে তোতা। এটা কি অরিজিনাল না ক্রস?
জি না ভাই, করস ভাইজান।
ক্রস।
জি, করসতে করসই বলতে হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আমি আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
জি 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 জি
সত্য বলছেন, সত্য বলে ব্যবসা করতে হয় ভাই।
জি ইনশাল্লাহ সত্তর মাঝে জয় আছে।
আচ্ছা, আর দর্শকরা কিন্তু আসলে আপনার আমার চ্যানেলটা দেখে আপনাদের মাধ্যমে কিন্তু শিখে, হ্যাঁ, তো সেক্ষেত্রে ভুল কোনো তথ্য দেওয়া যাবে না ইনশাল্লাহ।
জি জি
আগামীতে চেষ্টা করব সত্যনিষ্ঠ তথ্য দেওয়ার।
জি জি জি।
এটা হচ্ছে মেয়ে তোতা, তবে ক্রস, সম্ভবত যমুনা পায়ের সাথে সামান্য সংমিশ্রণ থাকতে পারে।
সামান্য হালকা খরচ আছে আর কি আপনার।
জি জি জি, এটা মুখ টুক সাদা তো।
জি জি।
আচ্ছা, প্রথম বয়স কেমন চলে ছাগলটার?
দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি,
আচ্ছা, ছাগলের ভাষা আমরা নিউ অ্যাডাল্ট বলি। দেখে নি দাঁত কয়টা,
এই দেখেন।
একুরেট তথ্য সঠিক আছে, দুই দাঁত।
জি জি জি
আচ্ছা, ধন্যবাদ। বর্তমান ছাগলটা গাবটা কি অবস্থা ভাই?
ভাই, এক মাস হলো বিট করানো।
এক মাস হলো প্রজনন করানো, অল্প সময়, প্রজনন কোনো গ্যারান্টি নাই।
জি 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 জি।
হ্যাঁ, পেট খালি অবস্থা নিতে হবে।
না, কোনো গ্যারান্টি নেই। জি জি জি
ছাগল সুস্থ আছে কিনা এটা হচ্ছে মূল বিষয়। হ্যাঁ, যারা ওই যে ছাগলের গাভিনের বিষয়ে যে বেশি আসলে চান যে বা অল্প সময় বাচ্চা পাওয়া যাবেন না, তারা কিন্তু আসলে ভুলগুলো করেন।
জি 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 জি
ছাগলের সুস্থতা দেখে শুনে নেবেন। ছাগল যদি বাচ্চা কাচ্চা আগে দেয় না, তো সেক্ষেত্রে ওলান টোলান দেখে নেবেন ঠিক আছে কিনা।
জি জি
পরবর্তীতে আপনি এলাকায় প্রত্যেক বাংলাদেশের প্রত্যেক এলাকাতে কিন্তু এখন ভালো মানের পাঠা পাওয়া যায়, প্রজনন করে নেবেন।
জি। প্রতি এলাকাতে এখন ভালো ভালো পাটা আছে।
আচ্ছা, এর তো বাচ্চা কাচ্চা আগে হয়েছে নাকি?
জি ইনশাল্লাহ। এই যেখান দেখেন, এই দেখেন।
আচ্ছা, ওলান এটা ধরেন। আচ্ছা, এই যে দুধের টাঙ্কি নামা আছে।
জি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা হয়েছে, রানিং ছাগল। ভাই, এটা দরদাম কেমন আসে?
ভাই এটা একদম দাম কমে দিয়ে দেবো এবার।
কমে দামে?
জি, ষোলো হাজার টাকা দাম।
আচ্ছা, বলেন কত দাম? মাত্র ষোলো হাজার টাকা।
জি, ষোলো হাজার।
দরদাম করা যাবে তারপরে?
জি, হালকা সীমিত।
তারপরে দরদাম করা যাবে? তারপরে দরদাম করার সুযোগ থাকছে।
জি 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 ভাইজান।
জলিল ভাই, ছাগলটা কোন জাতের?
ছাগলটা ভাই বেলসা তোতা ভাইজান।
বেলচা তোতা।
জি,
বেলচা তোতা আসলে প্রধান বৈশিষ্ট্য কি কি থাকবে?
এই দেখেন হমনের পাট বাড়ানো থাকবে।
বাঁওয়া থাকবে, চামচের মতো বার হওয়া থাকবে।
জি, এই দেখেন দেখেন, এই দেখেন। জি জি, চামচার মতন আপনার থাকবে।
আচ্ছা, আর মাথার অংশটা বাঁকা থাকবে।
জি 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 জি, ইন্ডিয়ান ভাইজান।
আচ্ছা, তোতাপুরি, এটা ইন্ডিয়ান না? হ্যাঁ, ইন্ডিয়ান তোতাপুরি।
জি
ইন্ডিয়ান তোতাপুরি ছাড়া কিন্তু কোনো দেশে তোতাপুরি হয় না। হ্যাঁ, বাংলাদেশে জন্ম হতে পারে এটার।
জি জি জি।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
না, বাংলাদেশি না ভাইজান, এটা ইন্ডিয়ান।
এটা বাংলাদেশি না?
জি, এটা আমার বাসায় আমি পুষতেছি এটা।
ও আচ্ছা, বাড়ি এটা পালা।
জি জি, চার মাস ধরে পুষতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
বয়স ভাই আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
জি, দেখান যাবে ইনশাল্লাহ।
দাঁত কি দেখানো যাবে? অবশ্যই দেখাতে হবে। দেখানো যাবে মানে কি, দেখাতে হবে।
জি, এই দেখেন,
এক দুই তিন চার পাঁচ ছয়, তথ্য সঠিক আছে, ছয় দাঁত, অ্যাকুরেট ছয় দাঁত।
জি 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 জি, এই দেখেন, এই দেখেন ভিতরে ছোট রয়ে গেছে দেখেন।
আচ্ছা, ছোটো মানে ছোটো থেকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এখনো পড়েনি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি,
এটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
হাইট আছে ভাই এটা ছত্রিশ।
ছত্রিশ।
জি জি জি, অনেক বড় ছাগল ইনশাল্লাহ।
বেশ হাইটফুল ছাগল না ভাই? সেওটা মনে হয় অনেক বড় ভাইয়া।
জি জি জি
আচ্ছা ভাই, আমি তো আমার তো ভিডিওতে বলি যে যে ছাগলের মেয়ে ছাগলের ছায়া বড়, সেটা বাচ্চা বড় হয়ে থাকে। আপনি তথ্য দেখি
জি, অনেক বড় বাচ্চা হয়।
বাচ্চা হয়। হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়িতে একটা বিয়ে আছে ইনশাল্লাহ, সে হাইটার বাচ্চা দশ কেজি উইট হবে বাচ্চার ইনশাল্লাহ।
আচ্ছা, ওটা বাচ্চা দেখাবো। আচ্ছা, ওই ছাগলটা একটু দেখানোর প্রয়োজন আছে। আমার এক দর্শক নিয়েছিল ছাগলটা নিচে, হ্যাঁ, ওনার বাড়ি কুড়িগ্রাম, সম্ভবত পলাশ ভাই না?
হ্যাঁ জি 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 জি, ইয়া কুড়িগ্রাম পলাশ ভাই।
পলাশ ভাই, হ্যাঁ।
জি জি জি
তো ভিডিওতে আমি পলাশ ভাই নাম উল্লেখ করলাম, উনি বলছিল যে আমার কথার উপর নির্ভর করে ছাগল নিয়েছেন।
জি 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 জি, বাচ্চা দিছে ভাই আজকে চার দিন হইলো ভাই।
তো মোটামুটি কদিন বাচ্চা দিয়েছে? চার দিন। গত ভিডিও ছিল, আপনি বলছিলেন যে দশ থেকে বারো দিন বাচ্চা দিয়ে দিবে।
জি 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 জি, বাচ্চা দিয়ে দেবে, এর এর আগে বাচ্চা দিয়ে দিছে ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। আগে বাচ্চা দিয়ে দিয়েছে।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে যেগুলো কনফার্মেশন দিবে অবশ্যই ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেবেন।
জি, বাচ্চা হয়েছে ভাই যান, আবার প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ।
এটা বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
এই দেখেন দেখেন, এই দেখেন দুধ শুকাই গেছে শেষের পথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর অন্তত সমান্তরাল আছে, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ, কোনো ডিফেক্ট নেই।
জি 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 জি
হ্যাঁ, আচ্ছা, বর্তমানে গাভীর বয়স কেমন চলে?
ভাই সাড়ে তিন মাস চলতেছে ভাইজান।
সাড়ে তিন মাস চলে। গ্যারান্টি দেওয়া যায়?
জি জি, গ্যারান্টি এটা ইনশাল্লাহ, শিওর গ্যারান্টি দিয়ে দেবো এটা।
শিওর তো? আচ্ছা, যদি কোনো দর্শক বলে গ্যারান্টি দিতে হবে, দেওয়া সম্ভব?
জি জি, হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি দিয়ে দেবো এটা ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। ছাগল বিক্রেতা জলিল ভাই, তার সঙ্গে কথা বলে নেবেন। তবে ছাগলের সিমটম দেখে মনে হচ্ছে গাব আছে।
জি জি ইনশাল্লাহ।
ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা ভাই দাম চাচ্ছি হইলো আপনার বাষট্টি হাজার।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা।
জি হ্যাঁ, বাষট্টি হাজার, সুযোগ আছে ইনশাল্লাহ।
দামাদামি করা যায় ভাই? দাম দর করার শোক থাকছে। জলিল ভাই, ভিডিও স্ক্রিনে এক কালার ছাগল দেখা যাচ্ছে, কোন জাতের এটা?
জি ভাইজান, জি ভাইজান, এটা যমুনা বাড়ি ভাইজান।
যমুনা পারি?
জি, এটা হালকা করস।
এটা কি অরিজিনাল ক্রস ভাই? হালকা ক্রস আছে, মানে এক কথা মোটামুটি কোয়ালিটি দিক দিয়ে ভালো, পার্সেন্ট ভালো।
জি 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 জি, এটার বয়সটা আপনার হলো ছয় দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে? ছয় দাঁত। আচ্ছা, দাঁতটা দেখাই, তারপরে এই সম্পর্কে আলোচনা করছি।
জি জি,
ধরেন এক দুই তিন, পান খায় নাকি?
হ্যাঁ পান খাচ্ছে তো।
পান খায়, হ্যাঁ, বোঝা যাচ্ছে দাঁত।
জি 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 জি, এই যে জি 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 জি,
আচ্ছা, ছয় দাঁত, এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে দাঁত এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা, ধন্যবাদ। ছাগলের বর্তমান হাইট কেমন চলে ভাই?
হাইট আছে হইলো ধরেন আপনার বত্রিশ।
বত্রিশ।
জি,
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি ছাগলে আসলে কোন কোন বৈশিষ্ট্য ভালো হয় ভাই?
বৈশিষ্ট্য ভালো যমুনা পারি আপনার দুধে ভালো, তারপরে আপনার বাচ্চা আপনার দুইটার থেকে ধরলে চারটা পর্যন্ত বাচ্চা হয়।
আচ্ছা, চারটে পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে।
জি, আবার দুধের রাজা, এই যে এই ছাগলটার আপনার দুধ হয় দেড় লিটার, পৌনে দুই লিটার। এই দেখেন অবস্থা দেখেন বাড়ের ইনশাল্লাহ দেখেন, এই দেখেন।
আচ্ছা, আমি দেখা দিচ্ছি। আচ্ছা আচ্ছা, কোলাবান।
জি জি,
আচ্ছা, এটা যে ছোটো, এটা দুধ বের হয়?
হ্যাঁ, এটার দুধ দিয়ে হয়ে গেছে আর ওই চাপ লাগছে যে।
শুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ আর ছাগলগুলা তো তাই।
আচ্ছা আচ্ছা, এটা দুধ আছে, এটা দুধ নাই, তবে দুটো কিন্তু একটু কম বেশি হলেও মোটামুটি ঠিক আছে।
জি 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 জি, না কিন্তু ডিস্টার্ব নাই আল্লাহর রহমত।
হ্যাঁ, কোনো ডিফেক্ট নেই, দেখেন সব ঠিক আছে, কোনো আপনার ওই যে ইনফেকশন বলে কোনো কিছু নেই, সব ঠিক আছে।
জি জি জি,
আচ্ছা, বর্তমানে গাবটার কি অবস্থা?
গাব আছে ভাইজান, এটা সাড়ে তিন মাস ভাইজান।
কত মাসের? সাড়ে তিন মাসের প্রজনন করানো আছে।
জি জি, গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
এটা ক্ষেত্রে কি গ্যারান্টি ওয়ারেন্টির কোনো অপশন আছে? গ্যারান্টি আছে, গ্যারান্টি ওয়ারেন্টি দাতা কিন্তু আমাদের জলিল ভাই, তার সঙ্গে কথা বলে নেবেন।
জি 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 জি
আমি আমার চ্যানেলটা জাস্ট প্রচার করে দিচ্ছি। হ্যাঁ, তো ছাগল ক্রয়ের ক্ষেত্রে সুস্থ যাচাই বাছাই করে দেওয়ার দায়িত্ব আপনাদের, এবং যেহেতু জলিল ভাই দীর্ঘদিন যাবত আছে, ওনার সঙ্গে কথাবার্তা বলে নেবেন।
জি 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 জি, এটা ভাই দাম চাচ্ছি ছাব্বিশ হাজার।
ভাই, এটার দরদাম কেমন আসে? বিক্রির জন্য দরদাম চাচ্ছেন ছাব্বিশ হাজার টাকা।
জি, দামাদামি করতে পারবে প্রত্যেকটা মানুষ ইনশাল্লাহ।
দামাদামি করা যাবে? দাম দর করে নেওয়া যাবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যদি দরদাম করেন অনেকটা কমে আসবে।
কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা।